একসময় যে সৌদি আরবকে বলা হতো মরুভূমির রুক্ষ এক জনপদ, সে জনপদটাই বদলে যাচ্ছে চোখের পলকে। যতদিন যাচ্ছে ততই চোখ ধাঁধানো পরিবর্তনের ছোঁয়া লাগছে মধ্যপ্রাচ্যের গডফাদার খ্যাত এই মুসলিম দেশটিতে। গত কয়েক শতাব্দী ধরে এই দেশটাই পরিচিত ছিল এক রক্ষণশীল ধর্মীয় বিধিনিষেধপূর্ণ দেশ হিসেবে। কিন্তু এখন একই সৌদি আরব বর্তমানে নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মে নিজেদের টিভি সিরিজ তুলে দিচ্ছে, রেড কার্পেটে হেঁটে যাচ্ছে সৌদি নির্মাতারা। রক্ষণশীলতার মোড়ক ছেড়ে যেন আধুনিক বিশ্ব ব্যবস্থার সঙ্গে তাল মেলাতে উঠে পড়ে লেগেছেন পরিবর্তনের মাস্টারমাইন্ড খ্যাত যুবরাজ MohammedBinSalman. কিন্তু কিভাবে মধ্যযুগের খোলস ছেড়ে প্রগতির পথে হাঁটছে সৌদি আরব, আর কিভাবেই বা বদলে যাচ্ছে দেশটির সংস্কৃতি আর সিনেমার অধ্যায়? সিনেমায় প্রত্যাবর্তন থেকে নেটফ্লিক্সের লাল গালিচা এ যেন আরব্য রজনীর নতুন উপাখ্যান, যে উপাখ্যান লিখছেন খোদ সৌদি যুবরাজ নিজেই। সৌদি আরবের যুগান্তকারী পরিবর্তন এবং পরিবর্তনের মাস্টারমাইন্ড সম্পর্কে সে উপাখ্যানের বিস্তারিত জানাবো হাংরিজেনের আজকের আয়োজনে। বিশ্ব মানচিত্রের ঠিক মাঝামাঝি এক অবস্থানে রয়েছে আরবের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব। ফলে ভৌগোলিক কারণে দেশটির গুরুত্বও অপরিসীম। বিশ্ব বাণিজ্য থেকে শুরু করে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সৌদির প্রভাব বাড়ছে ধীরে ধীরে। একই সাথে বাড়ছে বিশ্বের উন্নত এবং ধনী অর্থনীতির দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতাও। যে কারণে বিগত কয়েক বছরে সৌদি জুড়ে দেখা দিয়েছে ব্যাপক পরিবর্তন। বিশেষ করে যে দেশটিতে সিনেমা নির্মাণ এবং সিনেমা হল ছিল নিষিদ্ধ, সেখানে সৌদি নির্মাতারাই বানাচ্ছেন নেটফ্লিক্সের সিনেমা। এমনকি সেসব সিনেমা আবার মুক্তি পাচ্ছে সৌদি আরবের সিনেমা হলে। দল বেঁধে সিনেমা দেখতে যাচ্ছেন সৌদি আরবের নারী পুরুষ, তরুণ যুবক, বৃদ্ধ, প্রায় সকলেই। পাশাপাশি নারীদের নিয়ে আইন পরিবর্তন এবং শিথিলতা নিয়েও ব্যাপক আলোচনায় সালমান প্রশাসন। শুধুমাত্র জ্বালানি তেল নির্ভর এক দেশ থেকে নিজেদের ব্যবসায়িক গণ্ডি যেমন বড় হচ্ছে, তেমনি প্রযুক্তি খাতের পাশাপাশি বিপুল বিনিয়োগ করা হয়েছে স্পোর্টস, বিনোদন, পর্যটন, উৎপাদনমুখী শিল্প ব্যবস্থায়। বিশেষ করে যেখানে প্রাকৃতিক সম্পদের অবারিত এক খনি বলা হয় মধ্যপ্রাচ্যের সৌদি আরবকে, সেখানে জ্বালানি তেল আর প্রাকৃতিক গ্যাসের ওপর দেশটির গোটা অর্থনীতিটাই দাঁড়িয়ে আছে। বিগত শতাব্দীর মাঝামাঝি সময় থেকে শুরু করে আজকের আধুনিক প্রযুক্তির যুগ পর্যন্ত যে রূপান্তর ঘটেছে, তার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তনের ছোঁয়া লেগেছে গেল দশ বছরে। অর্থাৎ একটা সময় যে দেশটা শুধুমাত্র তেলের উপর নির্ভর করে দেশ চালাতো, তারাই এখন রাজত্ব করতে যাচ্ছে বিশ্ব বাণিজ্যের নানা মানদণ্ডে। বিশ্বের আনাচে কানাচে থাকা দেশে নানা খাতে বিনিয়োগ সহ সৌদি আরবের অভ্যন্তরীণ বিনিয়োগও বাড়ছে পাল্লা দিয়ে। একটা সময় মার্কিন যুক্তরাষ্ট্রের বৃত্তবন্দী হয়ে থাকার ফলে আর্থিক ক্ষতি না হলেও ক্ষতি হয়েছে নিজস্ব ব্র্যান্ডিংয়ের।
আর সে ব্র্যান্ড ভ্যালু বাড়াতে নানা কৌশল যেমন হাতে নিয়েছে সৌদি সরকার, তেমনি তা বাস্তবায়নে ঢেলে চলেছে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার। একদিকে তেল বিক্রির অর্থ, অন্যদিকে নানা খাতে বিনিয়োগ। ফলে একসময়ের ভোগবিলাসী জীবনকে কম গুরুত্ব দিয়ে নজর দিচ্ছে নতুন নতুন বিনিয়োগে। এমনকি বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি দেশের সমুদ্র বন্দরে দুই দশমিক দুই বিলিয়ন ডলার বিনিয়োগ যেন সেই ইঙ্গিতই প্রদান করে। কেবল বাংলাদেশেরই নয়, বরং আফ্রিকা ও এশিয়ার নানা দেশে পৌঁছে গেছে সৌদির বিপুল বিনিয়োগ। মূলত নিজেদের বাণিজ্যকে বিশ্বজুড়ে সম্প্রসারণ করার পাশাপাশি দেশে দেশে সৌদি আরব নামক ব্র্যান্ডকে জনপ্রিয় করে তোলার লড়াইয়ে নেমেছেন দেশটির রাজপুত্র ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। বিশেষ করে দু হাজার ষোলো সালে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা করেন Vision দু হাজার তিরিশ, যার অন্যতম লক্ষ্য ছিল দেশটির তেল নির্ভর অর্থনীতিকে সংস্কৃতি ও পর্যটনমুখী করে তোলা। এরপর থেকেই যুগান্তকারী পরিবর্তনের ঢেউ লাগে সৌদি আরবে, যার ধারাবাহিকতায় দু হাজার আঠারো সালে সৌদিতে প্রতিষ্ঠিত হয় সংস্কৃতি মন্ত্রণালয়, যার অধীনে গঠিত হয় Film Commission, Theatre and Performing Arts Commission, Music Commission সহ আরও নানা উপকমিটি। তাদের উদ্দেশ্য দেশের নিজস্ব সংস্কৃতি ও সৃজনশীল শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরা। এদিকে সৌদি এমবিসি গ্রুপের প্রযোজনায় রাশাস সিরিজটি শুধু সৌদি আরবেই নয়, উপসাগরীয় দেশগুলোতেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এছাড়া আল খাল্লাত প্লাস, টাক্কি, the Cello এমন অসংখ্য সিরিজ ও সিনেমা এখন আন্তর্জাতিক বাজারে সৌদি সংস্কৃতিকে তুলে ধরেছে। দু হাজার উনিশ সালে the perfect candidate ছিল প্রথম কোনো সৌদি নারী নির্মিত, যা ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে মনোনয়ন পায়। অথচ একটা সময় সৌদি নারীদের ঘর থেকে বের হতে লাগত অনুমতি, সাথে থাকতে হতো একজন পুরুষ অভিভাবক বা মাহরাম। সে দেশটাতেই এখন প্রগতির ছোঁয়ায় বদলে যাচ্ছে সমাজ, অর্থনীতি, পর্যটন, বিনোদন থেকে স্পোর্টস আর প্রযুক্তি ইন্ডাস্ট্রি পর্যন্ত। সমাজের সবখানে নারীদের সমান অংশগ্রহণ যেন সৌদির জিডিপি আর ভবিষ্যৎ অর্থনীতিকে সুগম করে তুলেছে। এর বাইরে কেবল সিনেমা নির্মাণই নয়, একই সাথে সৌদিতে ধুমধাম করে আয়োজিত হচ্ছে international film festival. Red Sea International Film Festival এখন সৌদি আরবের অন্যতম বৈশ্বিক আয়োজন। দু হাজার একুশ সালে এর প্রথম আয়োজন হয় জিদ্দায়। এতে অংশ নেন কেট ব্লানচেট, হিলারি শঙ্কের মতো আন্তর্জাতিক তারকারা। ফিল্ম AlUla নামক একটি প্রতিষ্ঠান সৌদি আরবের নিয়ম প্রজেক্টর অংশ হিসেবে গড়ে তুলছে বিশ্বের অন্যতম ওপেন ফিল্ম প্রোডাকশন হাব। এছাড়া Culture Fund, General Entertainment Authority, Ministry of কালচারের মাধ্যমে হাজার কোটি ডলারের বিনিয়োগ হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রি খাতে।
সৌদি আরবের নতুন প্রজন্ম এখন স্টোরি বলছে নিজেদের মতো করে। প্রেম, প্রতারণা, পারিবারিক টানাপোড়েন, সামাজিক গোপন সংকট সবই উঠে আসছে স্ক্রিনে। অনেকেই বলছেন এগুলো শুধু বিনোদনের অংশ নয়, বরং এক ধরনের সাংস্কৃতিক থেরাপি। সিনেমা ও টিভির মাধ্যমে সৌদি জনগণ এক ধরনের আত্মপরিচয় ও আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে। বিশ্বজুড়ে তৈরি হচ্ছে এক নতুন সৌদি ব্র্যান্ড, যা শুধুই মরুভূমি নয়, বরং কল্পনা, শিল্প ও কণ্ঠস্বরের একটি কেন্দ্র। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে সৌদির সমাজ ব্যবস্থায়। এই সমাজে মানুষের গড় বয়স একত্রিশ, অর্থাৎ সৌদি সমাজ এখন বেশ তরুণ। সালমানের হাত ধরে আসা সব পরিবর্তন বেশ উপভোগ করছে এই তরুণ সৌদি সমাজ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে সৌদি আরবের তেল বহির্ভূত অর্থনীতি চলতি দশকে বাড়বে চার শতাংশ হারে। ফলে সৌদির এমন উত্থান অনেকের জন্যই চোখে ঝলক লাগার মতো। কিন্তু এক দশক আগের কেউ যদি এ সময় ভ্রমণ করে সৌদি আরবে বর্তমান অবস্থা দেখেন, তাহলে দেশটির পরিবর্তন দেখে রীতিমতো চমকে যাবেন। কারণ সৌদি আরবের এমন পরিবর্তন ঘটেনি গেল পঞ্চাশ বছরেও, যা ঘটে গেল গত এক দশকেই। আর তার পুরোপুরি মাস্টারমাইন্ডের নাম MohammedBinSalman.